দেখেন একটি খুবই চমৎকার মাল্টিপ্লাগ আছে পার সকেটের জন্য, অর্থাৎ আপনি অফ করে রাখতে পারবেন। ইন্ডিকেটর লাইট আছে। দুই হাজার টাকা মূল্যের গিফট রাখতেছি। তিনটা প্যাকেজই মোস্ট পপুলার প্যাকেজ, যেগুলো আমরা সবচেয়ে বেশি বিক্রয় করে থাকি। সেখানেও কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। সেকেন্ড প্যাকেজটি আমরা Ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে করছি এবং এখানে আমরা কোনো low category product, refurbished product, unofficial product দেই নাই। উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, অনেকে ইউএসবি পোর্ট নিয়ে ঝামেলায় পড়েন। আমরা প্রত্যেকটি প্যাকেজই কিন্তু কোয়ালিটি ফুল পার্টস দ্বারাই তৈরি করেছি। সেটা আপনি আপনারা তাহলে উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছে। রিয়েল ভিউ এই মনিটরটার মধ্যে স্পেসিফিক কিছু বিষয় আছে। আচ্ছা, অফিসিয়াল গ্লোবালের প্রোডাক্ট।
আর এটা তো অফিসিয়াল প্রোডাক্ট।
মনিটরটি হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেলের একটি মনিটর, স্মার্টের প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য সেলটেকে। আজকে আপনাদের জন্য মোস্ট পপুলার প্যাকেজগুলো থাকবে, প্লাস পিসি বিল্ড করলেই কিন্তু নিশ্চিত গিফট আইটেম থাকবে।
গিফট আইটেম থাকবে একটি গিফট আইটেম।
ভাইয়া কি কি রেখেছেন?
দেখেন একটি খুবই চমৎকার মাল্টিপ্লাগ আছে। এই মাল্টিপ্লাগটির দাম কিন্তু তিন নয়শত পঁয়ত্রিশ টাকা।
ভালো মানের
এবং আমি একটু দেখে নিচ্ছি মাল্টিপ্লাগটি। অনেকে বলে যে মাল্টিপ্লাগ কিনেছি বাট মাল্টিপ্লাগের ক্যাবলগুলো খুবই শর্ট, তাদের জন্য আসলে ইনটেক্ট মাল্টিপ্লাগ। তারপরে আপনাদের জন্য একটু খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কী ধরনের উপহার আপনাদের দিচ্ছি।
গিফট আইটেম থাকলেও ভালো কোয়ালিটির প্রোডাক্ট থাকবে,
ভালো কোয়ালিটির প্রোডাক্ট থাকবে। এটা ক্লিকের একটি মাল্টিপ্লাগ, এখানে কিন্তু ফিউজ দেওয়া আছে যে ওভার ভোল্টেজ গেলে যেন ফিউজটি যায়।
হুম,
এখানে পার সুইচের জন্য কিন্তু আলাদাভাবে সুইচ দেওয়া আছে পার সকেটের জন্য, অর্থাৎ আপনি অফ করে রাখতে পারবেন। ইন্ডিকেটর লাইট আছে, আবার বাচ্চারা যেন হাত দিলে কোনো প্রবলেম না হয় সেজন্য প্রোটেকশন দেওয়া আছে।
ওকে,
আরেকটি প্রবলেমে পড়ে অনেকেই যে ভাই কেবল লেন্থটি খুব ছোট থাকে।
হুম হুম
আমি কেবলও খুলে দেখাচ্ছি। আসলে গিফট বলে নর্মাল একটি গিফট দিব, যে বলবেন যে ভাই পিসিতে সবই ভালো পেয়েছি বাট উপহারটি নর্মাল। দেখেন অনেক লম্বা কেবল, হ্যাঁ পাঁচ মিটারের একটি লম্বা কেবল কিন্তু এখানে আছে, হিউজ লম্বা কেবল, একদম ওয়ারেন্টিও থাকবে।
পাঁচ মিটার, ঠিক আছে। প্লাস এটার সাথে ওয়ারেন্টিও থাকে,
এবং শুধুমাত্র যে মাল্টিপ্লাগ উপহার থাকছে তা না, এখানে কিন্তু আরেকটি keyboard mouse combo set up উপহার হিসেবে থাকছে।
combo.
অর্থাৎ প্রায় আমরা দুই হাজার টাকা মূল্যের গিফট রাখতেছি, বাট এটি কিন্তু সকল সময়ের জন্য না। এই ভিডিওটি পাবলিশড হওয়ার সাত দিনের মধ্যে এই প্যাকেজগুলো আপনারা সংগ্রহ করলে এই গিফট আইটেমগুলো পাবেন।
ওকে, প্যাকেজের দিকে চলে যাই,
আর প্রথমত আমরা আজকে খুব বেশি প্যাকেজ নিয়ে কথা বলছি না, তিনটা প্যাকেজ নিয়ে কথা বলছি বাজেটের ভিতরে, এবং এই তিনটা প্যাকেজই মোস্ট পপুলার প্যাকেজ, যেগুলো আমরা সবচেয়ে বেশি বিক্রয় করে থাকি।
যেগুলো বাজেটের ভিতরে।
প্রথমত আমরা Ryzen seven সাতান্নশো জি দিয়ে একটি প্যাকেজ করেছি বত্রিশ হাজার আটশত পঞ্চাশ টাকায়। চমৎকার একটি বিল্ড, Ryzen seven সাতান্নশো জি প্রসেসর, যার আট কোর আছে, ষোলো থ্রেড আছে, তিন বছরের গ্যারান্টি আছে। আবার এখানে আমরা এমএসআই ব্র্যান্ডের একটি অফিসিয়াল মাদারবোর্ড রেখেছি, সেখানেও কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে।
জি।
ভিউয়ার্স, আমরা এখানে কিন্তু এইট জিবি চমৎকার একটি হোয়াইট কালারের র্যাম রেখেছি এবং কিংসম্যান ব্র্যান্ডের র্যামটিতেও কিন্তু ডিসকাউন্ট রেখেছি। আপনারা বুঝতে পারছেন এই ধরনের অ্যাকোরিয়াম কেস দিয়ে সাতান্নশো জি দিয়ে একটি বিল্ড করা হচ্ছে বত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকায়।
সাথে দুইটা তিনটা গিফট আইটেম ফ্রি।
তিনটা গিফট থাকছে প্রায় দুই হাজার টাকা মূল্যের এবং সাত দিনের জন্য।
জি,
এখানে একশো আঠাশ জিবি এনভিএমই আছে, যেখানেও তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যে ক্যাসিংটি আপনারা দেখছেন ওভো ব্র্যান্ডের একটি ক্যাসিং দেখছেন, তিনটি এআরজিবি ফ্যান আছে এবং ফ্যানগুলো কিন্তু বাটনের মাধ্যমে কন্ট্রোল করা যায়।
কন্ট্রোল করা যায়।
আবার ক্যাসিংয়ের উপরের দিকে কিন্তু ম্যাগনেটিক ডাস্ট ফিল্টারও রয়েছে। আর এই ক্যাসিংটিও কিন্তু পপুলার একটি ক্যাসিং। প্রাইস বত্রিশ হাজার আটশো পঁচাত্তর সত্তর টাকা বা পঁচাত্তর টাকা, যাই হোক পঞ্চাশ টাকা, সাতান্নশো জি দিয়ে গিফট আইটেম সহ সাত দিন।
সাতান্নশো জি বিল্ড গিফট আইটেম সহ।
বারবার মেনশন করছি কারণ আপনারা অনেকেই হয়তো বা ভিডিওটা দেখবেন, পরে দেখে থাকবেন, তখন কিন্তু আমি গিফট দিতে পারবো না।
ভিডিও পরে দেখে থাকবেন।
সো ভিডিও দেখার সাথে সাথেই নক করার চেষ্টা করবেন।
সেকেন্ড প্যাকেজটা দেখি,
সেকেন্ড প্যাকেজটি আমরা রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি দিয়ে করছি, জাতীয় ক্রাশ, তিনটা প্রসেসরই তো জাতীয় ক্রাশ, সাতান্নশো জি, ছাপ্পান্নশো জি, চৌত্রিশশো জি, তিনটা প্রসেসরই মোস্ট পপুলার বিক্রিত হওয়া প্রোডাক্ট।
মানে জাতির ক্রাশ। ভিডিওর প্রথমে আমরা বলেছি যে সবচেয়ে বেশি বিক্রিত হওয়া প্রোডাক্ট।
এবং এখানে আমরা কোনো low category product, refurbished product, unofficial product দেই নাই।
ওকে,
আমরা সেকেন্ড প্যাকেজটি সাজিয়েছি মাত্র আঠাশ হাজার সাতশত পঞ্চাশ টাকা, ছাপ্পান্নশো জি বিল, যেখানে কিন্তু দারুণ একটি ক্যাসিং আপনারা দেখতে পাচ্ছেন, যে ক্যাসিংটিতে চার চারটি এআরজিবি ফ্যান রয়েছে আর উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে।
ছাপ্পান্নশো জি বিল্ড ভ্যালুটপের,
অনেকে ইউএসবি পোর্ট নিয়ে ঝামেলায় পড়েন, তিনটে ইউএসবি পোর্ট আছে, পাওয়ার বাটন, রিস্টার্ট সুইচ তো রয়েছে।
জি,
ভিউয়ার্স, এই সেটআপে আমরা এফক্স ব্র্যান্ডের একটি বি ফোর ফাইভ জিরো চিপসেটের মাদারবোর্ড রেখেছি, যেখানে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে।
প্রোডাক্ট অফিসিয়াল।
অফিসিয়াল, আমি বলেছি যে আজকে সেটআপে আনঅফিসিয়াল কোনো প্রোডাক্ট দেওয়া হয় নাই।
ওকে,
ভিউয়ার্স, এখানে আমরা এইট জিবি র্যাম রেখেছি, চমৎকার একটি এইট জিবি র্যাম নিও ফোরজা ব্র্যান্ডের product, life time replacement warranty আছে।
নিউ ফরজা ব্র্যান্ডের।
আমরা চাইলে একই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো রাখতে পারতাম প্রত্যেকটি প্যাকেজে, কারণ র্যাম এনভিএমই একই ব্র্যান্ডেরই সাপোর্ট করে, বাট আমরা ভিন্ন ভিন্ন ব্র্যান্ড দিয়েছি যেন আপনারা পছন্দের জন্য অপশন বেশি পেয়ে থাকেন। আর এই প্রোডাক্ট লাইফ টাইম এবং তাইওয়ানের র্যামটি ব্যবহার করা হয়েছে, একশো আঠাশ জিবি এনভিএমই আছে।
ওকে,
এবং থার্ড প্যাকেজ যেটি রেখেছি এটিও একটি চমৎকার প্যাকেজ, মাত্র বাইশ হাজার সাতশত পঞ্চাশ টাকা, সেরা।
এই বাজেটে সেরা
এবং রাইজেন ফাইভ চৌত্রিশশো জি সেট আপ এখানে বিল্ড করা হয়েছে, যেখানে বায়োস্টারের মাদারবোর্ড দেওয়া হয়েছে, চৌত্রিশশো জি প্রসেসর ব্যবহার করা হয়েছে, সব কিছু ইনটেক্ট।
ইনটেক,
আমাদের আজকের প্যাকেজে কোনো রিফারবিশড প্রোডাক্ট নেই। ভিউয়ার্স, এখানে এইট জিবি র্যাম রেখেছি, কিন্তু অ্যাপাসার নক্স এবং একশো আঠাশ জিবি এনভিএমই রেখেছি। আমরা প্রত্যেকটি প্যাকেজই কিন্তু কোয়ালিটি ফুল পার্টস দ্বারাই তৈরি করেছি। আর আপনারা যদি মনে করেন যে ক্যাসিংগুলো ইচ্ছা মতো চেঞ্জ করে নেবেন বা মাদারবোর্ডগুলো চেঞ্জ করে নেবেন, যে কোনো প্রোডাক্ট চেঞ্জ করে নিলেও এই প্যাকেজই এই অফারের আওতায় থাকবে,
ইনশাল্লাহ যে কোনো প্রোডাক্ট চেঞ্জ করে নিবে। ওকে, মানে কাস্টমাইজ করার ফ্রিডম রয়েছে।
ফ্রিডম রয়েছে, অফার চেঞ্জ হবে না। আপনারা সাত দিনের মধ্যে আসলে অবশ্যই এই অফারটি পাবেন।
ওকে,
আর এখানে যে ক্যাসিংটি দেখতে পাচ্ছেন, ক্যাসিংটির কিন্তু বাটনগুলো চেঞ্জ করা যায়, বাটনের মাধ্যমে আরজিবি চেঞ্জ করা যায়, এবং দেখা যাচ্ছে যে একটি সময় চেঞ্জ করতে করতে ফ্যান চলবে বাট লাইট অফ থাকবে।
ফ্যানগুলো এআরজিবি, হুম আচ্ছা,
অনেকে লাইট অফ পছন্দ হয়, তাদের জন্য কিন্তু
বাইশ হাজার আটশো পঞ্চাশ টাকা, চৌত্রিশশো জি সেট আপ, সাথে কিন্তু ভালো মানের গিফট আইটেম থাকবে আপনাদের জন্য।
বাইশ হাজার আটশো গিফট বলতে পারেন যে এই সেট আপটি আপনারা তাহলে উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছে এই ধরনের সেট আপ।
রাইট,
আর এখানে যে একটি মনিটর দেখছেন, এই মনিটরটা কেন আমি চালিয়ে রাখলাম, রিয়েল ভিউ, এই মনিটরটার মধ্যে স্পেসিফিক কিছু বিষয় আছে।
রিয়েল ভিউ। আচ্ছা,
যেমন আমি আসলে যদি এইভাবে মনিটরটা দেখাই, দেখতে পাচ্ছেন এখানে এটা হলো ডিসপ্লে পোর্ট, যেটার মাধ্যমে সবচেয়ে বেশি রেজুলেশন ক্যাপচার হয়, ডিসপ্লে পোর্ট।
বাইশ ইঞ্চি মনিটরের ডিসপ্লে পোর্ট
এরপরে আছে এইচডিএমআই পোর্ট, এরপরে আছে ভিজিএ পোর্ট। তাহলে পোর্ট হলো কয়টা? তিনটা।
তিনটা।
কোনো মনিটর কি আপনি দেখেছেন যে এই দশ হাজার টাকার আশেপাশে বাজেটের মধ্যে?
মিনিমাম ডিসপ্লে পোর্টের মনিটর পারচেস করতে হলে বিশ হাজার টাকা লাগবে।
রাইট। তো সো এই বাজেটের মধ্যে রিয়েল ভিউ একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ডের কিন্তু এই মনিটরটি আপনারা পাচ্ছেন, আর অনেক স্মার্ট।
লুকিংটা কিন্তু অনেক স্মার্ট।
আচ্ছা, এরপরে আমরা অনেক চাইনিজ ব্র্যান্ড দেখেছি যে ফিনিশিং ভালো না, এই যে দেখা যায় মাঝে মধ্যে প্যানেল বাইরে বের হয়ে চলে আসে, বাট এটি একটি ব্র্যান্ডের মনিটর, কোয়ালিটিফুল, তিন বছরের ওয়ারেন্টি।
হুম হুম রাইট, কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা, অফিসিয়াল গ্লোবালের প্রোডাক্ট, চিন্তা করার কিছু নেই।
আর এটা তো অফিসিয়াল প্রোডাক্ট, তাহলে তো ওয়ারেন্টি নিয়ে চিন্তা করার কিছু নেই,
আবার এখানে hundred hertz refresh rate, one milli second response time. আর এই মনিটরটি কিন্তু আইপিএস প্যানেলের মনিটর,
মানে একের ভিতরে সব, Complete package.
একের ভিতরে সব। এবং এই মনিটরটির প্রাইস অনলি দশ হাজার টাকা আমার ভিউয়ার্সদের জন্য দশ হাজার টাকা আমি সিঙ্গেল দিয়ে দেবো।
এটা কি এক্সট্রা সিঙ্গেলও দশ হাজার টাকা?
এরপরে আমরা যে মনিটরটি নিয়ে কথা বলছি, ভ্যালুটপের মনিটর, মার্কেট প্রাইস নয় হাজার আটশো টাকা।
ঠিক আছে,
আমার ভিউয়ার্সদের জন্য আমি এটা নয় হাজার দুইশো টাকা প্রাইস করে দিব।
hundred hertz premium
আর রিয়েল ভিউ এই মনিটরটি কিন্তু আপনারা আসলে খোলা অবস্থায় দেখতে পেরেছেন, white colour.
white colour,
আরেকটি মনিটর হিকভিশন, খুব বেশি প্রোডাক্ট নিয়ে কিন্তু হ্যাঁ খুব বেশি প্রোডাক্ট নিয়ে কিন্তু আজকে কথা বলছি না, আজকে সীমিত কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলছি এবং হিট প্রোডাক্ট নিয়ে কথা বলছি, যেন আপনাদের সময়টি অপচয় না হয়।
জাতীয় হান্ড্রেড হার্টজ মনিটর। জি রাইট, পছন্দের প্রোডাক্ট।
পছন্দের প্রোডাক্ট এই মনিটরটি হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেলের একটি মনিটর, স্মার্টের প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন সবই অথরাইজ প্রোডাক্ট। হ্যাঁ, এটার প্রাইস রাখা যাবে নয় হাজার টাকা লিমিটেড টাইমের জন্য।
জি,
আরেকটি পিসি পাওয়ার ব্র্যান্ডের হান্ড্রেড হার্টজ জনপ্রিয় মনিটর আছে, যে মনিটরটি প্রাইস করা যাবে অনলি দশ হাজার তিনশো টাকা
পিসিজিএম টোয়েন্টি টু you, এটা সিলভার কালার।
you, এবং এটাও সিলভার কালারের চমৎকার একটি মনিটর।
ঠিক আছে,
আর এছাড়া আমাদের স্টকে অনেকগুলো কিবোর্ড, মাউস, মনিটর, অ্যাক্সেসরিজ আছে। হোয়াটসঅ্যাপে কল দিবেন, কল দিলে কিন্তু আমরা বা নক দিবেন, আপনাদের যদি বাজেট বেশি থাকে সে বাজেট অনুসারেও সাজাতে পারবেন। আবার আমরা কিন্তু অনেক প্রজেক্টে অংশগ্রহণ করি, দেখা যাচ্ছে আপনার দশটা পিসি লাগবে বারো তেরো হাজার টাকা বাজেটে, আমরা কিন্তু আপনাকে প্রোভাইড করব।
হুম ট্রেনিং সেন্টারের জন্য, বিভিন্ন অফিসের জন্য।
রাইট রাইট আমরা সেই কর্পোরেট সার্ভিসগুলো দিয়ে থাকি, সেগুলো আপনারা গ্রহণ করতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, কোনো ওয়ারেন্টি ঝামেলা নেই। প্রোডাক্টের সমস্যা হলে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট রিসিভ করে আমরা ওয়ারেন্টি করে আপনার ঠিকানায় আবার প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
সেলটেক লোকেশনটা বলে দিবেন please.
New Elephant Road, Subastu Orchid, I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। আর আমাদের ওয়েবসাইটের ঠিকানা W W W dot Celltech dot com dot B D. আর আপনারা তো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতেই পেরেছেন, সো সো কোনো প্রবলেম নেই।
ঠিক আছে,
আর প্রত্যেকটি প্রোডাক্ট এখানে যা রাখা হয়েছে ম্যাক্সিমামই কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
অফিসিয়াল প্রোডাক্ট।
অফিসিয়াল প্রোডাক্ট ধরে নেন আপনি এখান থেকে যে প্যাকেজটি নেবেন সেই প্যাকেজটি মোস্ট পপুলার প্যাকেজের মধ্যে একটি।
ওকে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য বেস্ট সার্ভিস আফটার সেলস থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনারা কিন্তু আমাদের অ্যানালাইসিস করতে পারেন, আমাদের ওয়েবসাইটে ভিজিট করে আমাদের সম্পর্কে জানতে পারেন।
পেজ আছে
আমাদের পেজে এক লক্ষর বেশি ফলোয়ার্স আছে। আমাদের নিজস্ব YouTube channel Mehedi three six zero, সেখানেও এক লক্ষ তিরিশ হাজারের মতো ফলোয়ার্স রয়েছে। সো আমাদের যে কোনোভাবে আপনি ভেরিফাই করতে পারেন। আর রিকোয়েস্ট থাকবে যে আপনি যদি আপনার পছন্দের তালিকায় আরও কয়েকটি দোকান থাকে ভিজিট করে আমাদের দোকানে আসুন, আমরা ইনশাল্লাহ বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আজকের ভিডিও আমরা এখানে শেষ করি ভাইয়া, ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।